Hello dear friends, আশা করি ভালো আছেন সবাই। আপনারা যারা আসন্ন ATEO এবং Primary Head Teacher এর নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের প্রস্তুতি আরও কয়েক গুণ এগিয়ে নিতে B B Math Academy Facebook page এবং বিবি ম্যাথ একাডেমি ইউটিউব চ্যানেলে কিছু ক্লাস আপলোড করা হচ্ছে, সেসব ক্লাস দেখলে আশা করি উপকৃত হবেন। আজকের এই ক্লাসটি চোদ্দতম ক্লাস এবং আজকের এই ক্লাসেও কিছু গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হবে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকের ক্লাসে প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান নিয়ে আলোচনা করা হবে এটি ATEO দুই হাজার ষোলো এর নিয়োগ পরীক্ষায় এসেছিল। কি বলেছে এই গাণিতিক সমস্যাটি? সমস্যাটিতে যে দুটি সংখ্যার অনুপাত দেওয়া রয়েছে পাঁচ অনুপাত আট, সংখ্যা দুটির সাথে দুই যোগ করলে অনুপাতটি দুই is to তিনে দাঁড়ায়, তো সংখ্যা দুটি কত? কি বলছে, দুটি সংখ্যার অনুপাত হচ্ছে কি পাঁচ is to আট, ওই সংখ্যা দুটির সাথে যদি দুই যোগ করা হয় তাহলে অনুপাতটি দুই অনুপাত তিন হয়, তো সংখ্যা দুটি কত? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। এই গাণিতিক সমস্যাটি কয়েক সেকেন্ডের মধ্যেই সলিউশন করা সম্ভব। সেটা কীভাবে? এখানে দেখেন, এখানে কিন্তু বলেই দিয়েছে যে সংখ্যা দুটির অনুপাত কি পাঁচ is to আট। তাহলে এখানে দেখেন কোন সংখ্যা দুটির অনুপাত পাঁচ is to আট হয়, এই যে সাত ভাগ ইলেভেন, এটা কি পাঁচ is to আট হচ্ছে? হচ্ছে না। এটা দেখি বারো ভাগ আঠারো যদি করা হয় কি হয় এখানে ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, দুই অনুপাত তিন হচ্ছে, তার মানে কি এটাও হচ্ছে না। তাহলে এটা উত্তর হতে পারে না, এটা উত্তর হতে পারে না। এটা দেখি, এটা হচ্ছে কি দশ ভাগ চব্বিশ, এই যে সংখ্যা দুটি, এখানে দুই দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ, আর নিচে হয় কত বারো, তার মানে কি কি হচ্ছে এখানে অনুপাত হচ্ছে কি পাঁচ ভাগ বারো, অর্থাৎ পাঁচ অনুপাত বারো হচ্ছে। এখানে দেখেন এই ঘ নাম্বার যে সংখ্যা দুটি রয়েছে দশ ভাগ ষোলো, দুই দিয়ে যদি ভাগ করি পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে ভাগ করলে কত আট, পাঁচ ভাগ আট, তার মানে কি এখান থেকে পাঁচ অনুপাত আট হচ্ছে, তাই না? তাহলে কি দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত আট এখানে হয়ে যাচ্ছে, তার মানে কি এটাই হচ্ছে উত্তর। দেখেন শুধুমাত্র এই একটি অনুপাত, অর্থাৎ কি এই এক মানে কি শুধু অল্প একটু অংশ পড়লেই কি এই গাণিতিক সমস্যাটির সমাধান করা যাচ্ছে। অথচ দেখেন কত বড় একটা গাণিতিক, হয়তোবা আমরা যদি এই টেকনিক না জানি তাহলে দেখলেই হয়তো অনেকে ভয় পেয়ে যাব, হ্যাঁ না? এখন এই যে পরের যে কন্ডিশনগুলো দেওয়া রয়েছে, আমরা কি একটা কন্ডিশন দিয়েই কিন্তু এটা সলিউশনটা বের করতে পারছি, ঠিক আছে। এখন পরের যে কিছু কন্ডিশন দেওয়া রয়েছে যে দুই যোগ করলে অনুপাতটি দুই অনুপাত তিন হবে, দেখি একটু ওভার শিওর হই যে হচ্ছে কিনা। কি বলছে, সংখ্যা দুটির সাথে দুই যোগ, তার মানে এটার সাথে দুই যোগ হবে, এটার সাথে দুই যোগ হবে, তাহলে দশের সাথে দুই যোগ করলে কত হয় বারো, আর ষোলোর সাথে দুই যোগ করলে কত হয় আঠারো। তাহলে কি এখানে তো ছয় দিয়ে ভাগ যাচ্ছে, তাই না? ছয় দিয়ে ভাগ করলে বারোকে ভাগ করলে কত হয় দুই, আঠারোকে ছয় দিয়ে ভাগ করলে কত হয় তিন, কি দুই ভাগ তিন, মানে কি দুই is to তিন হচ্ছে, কি পাচ্ছে? তার মানে কি এটাই তাহলে কি অ্যান্সার। এটা আমরা এই যে এই কন্ডিশনগুলো দিয়ে কি এই দ্বিতীয় কন্ডিশন দিয়ে আমরা ওভার শিওর হইলাম যে হ্যাঁ ঘই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এখন এই গাণিতিক সমস্যাটির যে বেসিক যে নিয়ম বেসিক যে নিয়ম আমি সেই নিয়মটি একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে কীভাবে যে সংখ্যা দুটির অনুপাত রয়েছে পাঁচ অনুপাত আট, তো আমি আমরা ধরে নিই সংখ্যা দুটি, হ্যাঁ এটা আমরা ধরে নিচ্ছি, ঠিক আছে, ধরে নিলাম সংখ্যা দুটি হচ্ছে কি যেহেতু অনুপাত পাঁচ অনুপাত আট, তাহলে সংখ্যা দুটি আমরা ধরে নেই ফাইভ এক্স পাঁচ এক্স এবং আট এক্স, তাহলে কি এই দুটোকে ভাগ করলে কি অনুপাত পাঁচ অনুপাত আট হচ্ছে। এখন এই যে প্রশ্ন মতে প্রশ্ন মতে বলছে কি সংখ্যা দুটির সাথে দুই যোগ করলে, তার মানে কি পাঁচ এক্সের সাথেও দুই যোগ করতেছে, এই যে আট আট এক্স প্লাস দুই, হ্যাঁ এর সাথে দুই, ঠিক আছে, এর সাথে দুই যোগ করি, তাহলে এই সংখ্যা দুটির সাথে দুই যোগ করলে দুই যোগ করলে কী হবে অনুপাতটি হবে দুই অনুপাত তিন, দুই ভাগ তিন অনুপাত হবে, তাই না? এই যে সংখ্যা দুটি যে আমরা ধরলাম এই সংখ্যা দুটির সাথে যদি দুই যোগ করি তাহলে অনুপাতটা কি দুই অনুপাত তিন হবে। এখন আমরা আর আর গুণ করব, ঠিক আছে, এখানে কি তিন পাঁচ পনেরো এক্স, তিন দুগুণি ছয়, আবার কি আট দুগুণি কি ষোলো এক্স, দুই দুগুণি যোগ দুই দুগুণি চার। এখন দেখেন এখানে ষোলো এক্স এখানে পনেরো এক্স রয়েছে, তাই না? তো আমরা এক্সগুলোকে একদিকে নিয়ে আসি, এদিকে নিয়ে আসলে কি বিয়োগ হবে ষোলো এক্স, এখানে হচ্ছে চার, ছয়কে যদি আমরা ছয়কে আমরা কি ডান দিকে নিয়ে যাব, কেননা যেহেতু আমরা কি এক্সের মান নির্ণয় করলে আমরা সংখ্যা দুটি পাবো, সেহেতু এক্সগুলোকে একদিকে নেই বাকিগুলোকে আরেকদিকে নেই। তাহলে এখানে ষোলো এই যে পনেরো এক্স মাইনাস সিক্সটিন এক্স, এখানে বিয়োগ করলে কি হয় মাইনাস এক্স হচ্ছে, তাই না? আর চার আর ছয় এই দুটোর মধ্যে বিয়োগ করলে কি, যেহেতু ছয়ের সামনে বিয়োগ চিহ্ন রয়েছে তাহলে বিয়োগ কত হবে, ছয় থেকে চার বাদ দিলে দুই, এখানে বিয়োগ চিহ্ন রয়েছে এখানেও বিয়োগ চিহ্ন রয়েছে, তাহলে কি দুই দিকে আমরা বিয়োগ চিহ্ন মাইনাস ওয়ান দ্বারা কি গুণ যদি করি, হ্যাঁ এই যে মাইনাস ওয়ান দ্বারা দ্বারা গুণ করে পাই কি পাবো, মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি মাইনাস মাইনাসে কী হবে প্লাস দুই হবে, মাইনাস এই যে মাইনাস মাইনাসে কী হবে প্লাস হবে, তার মানে কি উভয় দিকে মাইনাস আমরা উঠিয়ে দিয়ে কি পাই এক্স ইকুয়াল টু কত পেলাম টু। তাহলে এখানে আমাদের সংখ্যা দুটি দ্বারায় এক্স এর মান পেলাম কি দুই, তাই না? তাহলে সংখ্যা দুটি আমরা ধরেছি কি ফাইভ এক্স আর এইট এক্স, তাহলে ফাইভ এক্স সমান কি এক্স এর মান হচ্ছে দুই, তার মানে কি দশ, আর এইট এক্স মানে কি আট গুণন দুই, আট দুগুণে কত ষোলো, কি আমরা দশ সংখ্যা দুটো কী পেলাম দশ আর ষোলো পেয়ে গেছি, তাই না? হ্যাঁ, দশ আর ষোলো, উত্তর হচ্ছে ঘ। এটা হলো বেসিক নিয়ম, ঠিক আছে? কিন্তু আমরা শর্টকাটেই আমরা কি এই গাণিতিক সমস্যাটির সমাধান করতে পারি। কীভাবে? শুধুমাত্র প্রথম কন্ডিশনটা দিয়েই আমরা সলিউশনটা নির্ণয় করতে পারতেছি, কেননা প্রথম কন্ডিশনে দেওয়া আছে কি অনুপাত পাঁচ অনুপাত আট, দুটি সংখ্যার অনুপাত কি পাঁচ অনুপাত আট, আর দশ আর ষোলো এই দুইটা ভাগ করলে কি আমরা অনুপাত পাঁচ অনুপাত আট পেয়ে যাই। তারপরে দুই, এই সংখ্যা দুটির সাথে দুই যোগ করে আমরা ওভার শিওর হইলাম যে এই দুটার সাথে যোগ করলে দুই অনুপাত তিন হচ্ছে কিনা। হ্যাঁ, দেখলাম যে দুই যোগ এই দশের সাথে দুই, ষোলোর সাথে দুই যোগ করলে দুই অনুপাত তিন হচ্ছে, ওভার শিওর হয়ে গেলাম। তো নেক্সট আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান দেখি। এখানে কি বলেছে যে কোনো সংখ্যার হাফ অংশের সাথে ছয় যোগ করলে সংখ্যাটি সংখ্যাটির কি তিনের দুই অংশ হবে, সংখ্যাটির তিনের দুই অংশ হবে। কোনো সংখ্যার, ধরে নিলাম সংখ্যাটি এক্স, এই যে এক্স এর এই যে হাফ অংশের সাথে, এই যে এক্স এর হাফ অংশের সাথে কত অংশের সাথে কি সিক্স যোগ করলে, এই সিক্স যোগ করলে কি হবে সংখ্যাটির এত অংশ হবে, সংখ্যাটির এত অংশ, সংখ্যাটি বলতে কি আমরা এক্স ধরে নিয়েছি, এক্স এর কত অংশ হবে তিনের দুই অংশ হবে। এটা কি এই ভাষা অনুসারে আমরা কি করব, ভাষাটি পড়বো এবং এর যে গাণিতিক যে সমীকরণটি সেটা বের করার আমরা চেষ্টা করব। তাহলে কি যদি সঠিকভাবে বের করতে পারি, এই যে ভাষা অনুসারে যদি গাণিতিক যে ভাষাটি সেটা যদি সঠিকভাবে লিখতে পারি তাহলে গাণিতিক সমস্যাটির সমাধান সহজেই করতে পারবো। তো এখানে বলছে কি কোনো সংখ্যার যে ধরি, ধরি সংখ্যাটি হচ্ছে কি, ধরি সংখ্যাটি এক্স, হুম বলছে কি এই যে কোনো সংখ্যার, এখানে এখান থেকেও কিন্তু এই অপশন থেকেও আমরা করতে পারি, যেমন আগের অঙ্কটি করলাম ঠিক একইভাবে কিন্তু এই অপশন থেকেও আমরা করতে পারবো, ঠিক আছে। তো এখানে আমি বেসিক নিয়মটাই প্রথমে দেখাচ্ছি যে ধরি কোনো ধরি সংখ্যাটি কি এক্স, তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্নানুসারে সংখ্যার এই যে এক্স এর হ্যাঁ হাফ অংশের সাথে কত ছয় যোগ করলে সংখ্যাটি হয় কি, এই যে যোগ করলে সংখ্যাটির এত অংশ হবে, তার মানে কি এক্স এর দুইয়ের তিন অংশ হবে। এক্স এর মানে কি গুণ, ঠিক আছে, এর মানে গুণ, তার মানে এক্স গুণন হাফ প্লাস ছয় সমান সমান এক্স গুণন দুই ভাগ তিন। এখন দেখেন আমি বলি যেহেতু আমরা এক্স এর মান নির্ণয় করব তাহলে এই অংশগুলোকে একদিকে নিয়ে আসি, এটা মানে কি এক্স বাই দুই, এদিকে আসলে কি হবে হ্যাঁ টু এক্স ভাগ তিন, দুইয়ের সাথে গুণ, তাই না? আর এদিকে আসলো ডান দিক থেকে বাম দিকে আসলো মানে বিয়োগ হইলো, এ সিক্সকে আমরা বাম থেকে ডানে নিয়ে যাই তাহলে কি মাইনাস সিক্স হয়ে যাচ্ছে, তাই না? এখানে এখন লসাগু করি কত হয় দুই আর তিন লসাগু করলে ছয়, ছয়কে দুই দিয়ে ভাগ করলে হয় তিন, তিন কী হবে লবের সাথে গুণ মানে কি থ্রি এক্স, মানে তিন এক্স। এখন এই তিন আর এখানে কত রয়েছে ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে হবে দুই, দুই হবে টু এক্সের সাথে গুণ মানে কি চার এক্স সমান সমান কি মাইনাস ছয়, তাই না? এখন এখানে দেখেন এই এখানে কি চার এক্স আর তিন এক্স কি বিয়োগ হবে, চার থেকে তিন বাদ দিলে কত হয় একটা থাকবে, আর যেহেতু চারের সামনে মাইনাস সেহেতু কী হবে মাইনাস হবে। আর এখানে আমরা কাজ করব একবারে আর আর গুণ করে দিই, ঠিক আছে? আর আর গুণ করলে কি এটা বিয়োগ করলে আসলে কত মাইনাস এক্স, ওয়ানের সাথে গুণ করলে মাইনাস এক্স হবে, আর এদিকে গুণ করি আমরা কী হবে মাইনাস প্লাস মাইনাস মাইনাস ছয় ছয় ছত্রিশ, উভয় দিকে কী হবে মাইনাস কেটে গেল, তাহলে কি এ সমান সমান ছত্রিশ, ঠিক আছে? অথবা বলতে পারেন যে মাইনাস মাইনাস এক দ্বারা গুণ করে এভাবেও লিখতে পারেন, অথবা সরাসরি উঠিয়ে দিতে পারেন, ঠিক আছে? তার মানে এক্সের মান কত পেলাম ছত্রিশ। এখন এটা একটা আমরা শুদ্ধ পরীক্ষা করতে পারি, কীভাবে? বলছে কি কোনো সংখ্যার হাফের সাথে, তার মানে কি ছত্রিশের হাফ কত আঠারো, আঠারো না আটের এই যে কোনো সংখ্যার হাফের সাথে সিক্স যোগ করলে ছয় যদি যোগ করি তাহলে কত হয় চব্বিশ হয়। হ্যাঁ, যোগ করলে সংখ্যাটি কি সংখ্যাটির দুই তৃতীয় তিনের দুই অংশ হবে, তিনের দুই অংশ। তার মানে দেখেন তো এই যে ছত্রিশ আর চব্বিশ এর অনুপাত কত হচ্ছে চব্বিশ এবং ছত্রিশ, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, দুই বা তিন হলো, তার মানে চব্বিশ হচ্ছে কি ছত্রিশের, এই যে চব্বিশ হচ্ছে ছত্রিশের তিনের দুই অংশ, এই অংশ। এটা হলো শুদ্ধ পরীক্ষা, এটাকে শুদ্ধ পরীক্ষা বলা হয় যে আসলে অঙ্কটা যে আমরা এখানে সলিউশন করলাম এটা ঠিক হলো কিনা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন সবাই। আরও কিছু গাণিতিক সমস্যার সমাধান দেখি আমরা। তো আজকে এই পর্যন্তই, হ্যাঁ ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণে ভালো থাকবেন সবাই। তো ধন্যবাদ সবাইকে।